গল্পের আসরবাড়ি অগ্নিরা চাইলে আপনারা শুনছেন হুমায়ুন আহমেদের লেখা অপেক্ষা অনেকদিন পর সুরাইয়াকে খুব আনন্দিত মনে হচ্ছে তিনি পান খেয়েছেন পান খাবার কারণে ঠোঁট লাল হয়েছে মুখ হাসি হাসি চোখ জল জল করছে চাপা আনন্দের কোনো ঘটনা ঘটলেই মানুষের চোখ এরকম জলে সুরাইয়ার আনন্দের কারণ হচ্ছে পুরনো ভাড়া বাড়িটা পাওয়া গেছে আগের বাড়িওয়ালা যথেষ্ট ভদ্রতা করেছেন লোক পাঠিয়ে খবর দিয়েছেন ভাড়া বেশি আগে যে ভাড়া ছিল তার দ্বিগুণেরা বেশি তবু সুরায়ের কাছে মনে হচ্ছে তুলনামূলকভাবে ভাড়া সস্তা বড় টানা বারান্দার খোলামেলা বাড়ি আজকাল পাওয়াই যায় না সবাই বড় বাড়িগুলোকে খুপড়ি খুপড়ি বানিয়ে ফেলেছে শান্তিমতো নিঃশ্বাস নিতে হলেও খানিকটা খোলা জায়গা দরকার এই ব্যাপারটা শহরবন্দি মানুষ ভুলে যেতে বসেছে সুরে ঠিক করেছেন বাড়িটাকে তিনি ঠিক আগের মতো করে সাজাবেন বায়েন্দায় ফুলের টপ থাকবে একটা বেতের চেয়ার কিনতে হবে চেয়ারের গাদিটা হবে সবুজ রঙের চেয়ারের সামনে ছোট্ট কাঠের টেবিল থাকবে ইমনের বাবা অফিস থেকে ফিরে যেরকম চেয়ারে বসত অবিকল সেরকম চেয়ার যে কাঠের টেবিলে চেয়ার রাখা হতো সেরকম একটা কাঠের টেবিল শোবার ঘরে খাট এবং ড্রেসিং টেবিলটা এখনো আছে খাটটা বেঁধে ছাদে ভাইজানের বাড়ির স্টোর রুখে রাখা হয়েছে সেখান থেকে উদ্ধার করতে হবে দেয়ালে যেসব ছবি টানানো ছিল তার সব কটাই আছে তিনি খবরের কাগজে মুড়ে ট্রাঙ্কে রেখে দিয়েছিলেন ছবিগুলি বের করে দেয়ালে লাগাতে হবে নীল রঙের একটা প্লাস্টিকের বালতি কিনতে হবে বালতিটা থাকবে বারান্দা থেকে উঠুনে নামার সিঁড়ির গোড়ায় বালতির কাছে একজোড়া স্পঞ্জের স্যান্ডেল রাখতে হবে ইমনের বাবা অফিস থেকে ফিরে স্পঞ্জের স্যান্ডেল পরে পায়ে পানি ঢালতো বাসন গুলিও আগের মতো কিনতে পারলে ভালো হতো কি বাসনকুসুম ছিল সুরায় মনে আছে চিনামাটির থালাগুলি ছিল নীল বর্ডার দেওয়া আজকাল এরকম থালা কি পাওয়া যায় খুঁজতে হবে খুঁজলে পাওয়া যায় না এমন জিনিস ঢাকা শহরে নেই পর্দা কিনতে হবে দরজা জানালা হালকা গোলাপি এক রঙার পর্দা ছিল ভাগ্যিস ডিজাইনওয়ালা পর্দা ছিল না থাকলে ডিজাইন নিয়ে পর্দা পাওয়া কঠিন হতো সুরে ঠিক করলেন মুন্নিকে দিয়ে বের হবেন সারাদিন ঘুরে ঘুরে জিনিসপত্র কিনবেন ইমনকে নিয়ে বের হতে পারলে খুব ভালো হতো কিন্তু ইমন তার সঙ্গে যাবে না আজ সুরাইয়া ভাগ্যটা অসম্ভব ভালো মুন্নি কি বের হবার কথা ভাবতে ভাবতেই মুনি চলে এলো মুনি হাসি হাসি মুখে বলল খালা কেমন আছেন সুরাইয়া আনন্দিত কলায় বললেন ভালো আছি মা তুমি কি আমার সঙ্গে একটু বের হতে পারবে অবশ্যই পারব নতুন বাসায় যাচ্ছি মা আগে মনের বাবাকে নিয়ে যে বাড়িতে থাকতাম সেই বাড়িতে কয়েকটা জিনিস কিনবো একটু হয়তো দেরি হবে খুব দেরি আমি থাকবো আপনার সঙ্গে এবং আপনারা যখন নতুন বাড়িতে যাবেন আমি আপনাদের সঙ্গে চলে যাব আপনাদের নিশ্চয়ই ঝি লাগবে লাগবে না ছি মা তোমার যে কি কথা খালা আমি কিন্তু ঠাট্টা করছি না আমি এ বাড়িতে থাকতে পারছি না আপনি যদি আমাকে না নেন আমাকে অন্য কোথাও চলে যেতে হবে তুমি থাকবে আমার সঙ্গে কোনো সমস্যা নেই আপনার ছেলে থাকতে দিবে তো তাকে আমি খুবই ভয় পাই তার তাকানোর মধ্যে হেডমাস্টার হেডমাস্টার ভাব আছে মা এটা হলো ওদের বংশের ধারা এমনের বাবাও এরকম করে তাকাতো আপনার ভয় করতো না প্রথম প্রথম করতো মা তুমি যাও কাপড়টা বদলে আসো চলো আমরা বের হই আমি এই কাপড়েই বের হব আপনার কি ধারণা আমার আলনা ভর্তি শাড়ি আমার তিনটা মোটা শাড়ি তার মধ্যে একটা শাড়ি জাকাতের বহরে খাট বলে পারি না মা তোমাকে আজ আমি একটা শাড়ি কিনে দেব আমাকে কেউ কিছু দিতে চাইলে আমি কখনো না বলি না আমি প্রায় ফুকিনি হয়ে গেছি কিছুদিন পর মনে হয় ভিক্ষা চাইতে শুরু করব। মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলবো আমাকে একটা শাড়ি দিবেন প্লিজ কি অদ্ভুত কথা যে তুমি বলো শুনে দুঃখও লাগে আমার হাসিও লাগে সুরায়া হাসছেন মেয়েটার সঙ্গে কথা বলতে তার সব সময় ভালো লাগে আজ অন্যদিনের চেয়েও বেশি ভালো লাগছে মেয়েটাকে কেন জানে খানিকটা ফর্সাও লাগছে এর কারণ কি মুন্নি বলল আচ্ছা খালা একটা কথা জিজ্ঞেস করি আপনার ছেলে কি অনার্স পরীক্ষা ড্রপ করছে কি যে তুমি বলো মা ও পরীক্ষা ড্রপ করার ছেলে পৃথিবী একদিকে আর তার পরীক্ষা একদিকে খালা আপনি খোঁজ নিয়ে দেখুন আমার মনে হয় তিনি অনার্স পরীক্ষা দিচ্ছেন না ও বাসাতেই আছে দাঁড়াও জিজ্ঞেস করি আজ থাক খালা আরেকদিন জিজ্ঞেস করবেন সুরায় ছেলের ঘরের দিকে রওনা হলেন ঘরে দরজা ভেতর থেকে বন্ধ আগের রাতের বেলাতেই সে শুধু দরজা বন্ধ করে রাখত এখন দিনেও দরজা বন্ধ করে রাখে সুরাইয়ের দরজা ধাক্কা দিতেই ইমন দরজা খুলে দিল বিরক্ত মুখে বলল কি চাও সুরাইয়া হতভম্ব গলায় বললেন কি চাও মানে মার সঙ্গে কেউ ওইভাবে কথা বলে ইমন বলল আমার প্রচণ্ড মাহা ধরেছে মা কথা বলতে পারবো না তুমি কি জন্য এসেছ বলো মুন্নি বলছিল তুই নাকি অনার্সকে ড্রপ দিয়েছিস সত্যি হ্যাঁ সত্যি আমার সঙ্গে ঠাট্টা করিস না সত্যি কথা বল মা আমি কারোর সঙ্গেই ঠাট্টা করি না সত্যি কথাই বলছি পরীক্ষা ড্রপ দিয়েছি কেন পরীক্ষা দিলে ফেল করতাম সে জন্যে তুই ফেল করবি মানে তুই কি ফেল করার ছেলে ইমন জবাব দিল না সুরাইয়া কাদো গলায় বললেন তুই এইসব কি বলছিস আমার এখনো বিশ্বাস হচ্ছে না ইমন বলল আমি সুপ্রভার মতো হয়ে গেছি মা ফেলটুর ছাত্র হয়ে গেছি তোমার কথা তো শেষ হয়েছে এখন দরজাটা বন্ধ করি ইমন দরজা বন্ধ করে রাখল সুলাইয়া আহত গলায় বললেন ইমন ও ইমন ইমন দরজা খুললো না সুদয়া পা কাঁপছে চোখে পানি আসছে অন্যরকম ভয়ে শরীর যেন ছোট হয়ে আসছে ইমন কোনো কাণ্ড করে বসবে না তো সুপ্রভা যেমন করেছিল না তিনি ইমনের উপর রাগ করবেন না তাকে ধমক দিবেন না কোনো কড়া কথা বলবেন না তার সঙ্গে সহজ স্বাভাবিক আচরণ করবেন পরীক্ষার প্রসঙ্গ আর তুলবেনই না তাকে যা বলার ইমনের বাবা এসে বলবেন ছেলেরা মার বাবাকে বেশি মানে মানুষটার ফিরে আসার সময় যে হয়ে এসেছে তা সুরায়া বুঝতে পারছেন কষ্টের পর সুখ আসে অনেকগুলো কষ্ট তিনি পার করেছেন এখন সুখ আসার সময় আগের বাড়িটা গুছিয়ে নিয়ে বসার পরেই সে আশ্চর্য ঘটনাটা ঘটবে দরজা করা নড়বে না করানা কলিমিল বাঁচবে একবার দুবার তিনবার থেমে থেমে বেজেই যাবে তিনি ভাববেন ভিখারি ক্লান্তিহীন কলিমবেল একমাত্র ভিখারিরাই বাজায় তিনি নিতান্তই বিরক্ত হয়ে দরজা খুলবেন ভিখারি না মানুষটা দাঁড়িয়ে আছে তাকে দেখি মানুষটা কোমল গলায় বলবেন ঘুমিয়ে পড়েছিলে তিনি বলবেন না মানুষটা ঘরে ঢুকতে ঝুঁকতে বলবে ইমন কি ঘুমিয়ে পড়েছে না জেগে আছে তুমি এসেছো ভালো হয়েছে শাসন করতে হবে ও কিরকম যেন হয়ে গেছে পরীক্ষা নিচ্ছে না দিন রাত দরজা বন্ধ করে বসে থাকে সিগারেটও ধরেছে প্রায় তার ঘরে সিগারেটের গন্ধ পাই বলো কি আমি খুব চিন্তার ভেতর ছিলাম তুমি এসেছো এখন আর চিন্তা করছি না সারা জীবন অনেক চিন্তা ভাবনা করেছি এখন যা চিন্তা করার তুমি করবে আমি রেস্ট নিব খাবো দাবো ঘুমাবো সিনেমা দেখব কতদিন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা হয় না তুমি আমাকে নিয়ে যাবে তিনি চিন্তিত বলবেন এখন আমার কথা শুনবে একটা বয়সের পর ছেলেরা বাবা আমার কথাই শুনতে চায় না শুধু স্ত্রীর কথা শুনে ওকে বিয়ে দিতে হবে সুরাই আনন্দ কলা বলবেন কি যে মজার কথা তুমি বলো ইমনের বিয়ে দিয়েছি তো সে কি কবে বিয়ে হলো আজই হয়েছে আজ বাসুর হচ্ছে আমাদের শোবার ঘরটা ওদের ছেড়ে দিয়েছি মানুষটা ছোট্ট করে নিঃশ্বাস ফেলে বলবে ভালো করেছ বৌমাকে ডাকো একটু দেখি সর্বনাশ এখনো ওদের ডাকতে পারবো না সকালে দেখবে তুমি বরং তোমার এই বেতের চেয়ারটায় বসো চা খাবে বেতের চেয়ারটা এখনো আছে আশ্চর্য কতদিনের কথা আচ্ছা সুরিয়া তুমি তো আমাকে দেখো একটু অবাকও হওনি তুমি কি জানতে আছো আমি আসব হ্যাঁ জানতাম বালতির পাশে স্পঞ্জের স্যান্ডেল আছে পা ধুয়ে বসতো আমি জানিয়ে আসছি দরজা খুলে এমন বের হয়ে এলো সে বাইরে কোথাও যাচ্ছে শার্ট প্যান্ট পরেছে সুরাইয়া বললেন কোথায় যাচ্ছিস ইমন বলল কোথাও না সুরাইয়া সহজ করায় বললেন ইমন শোন পরীক্ষা দিচ্ছিস না এ নিয়ে মন খারাপ করবি না সামনে বছর দিলেই হবে আমি মন খারাপ করছি না তোর কি ফিরতে দেরি হবে ফিরতে দেরি হলে চাবি নিয়ে যা আমি মুন্নিকে নিয়ে বের হচ্ছি কখন ফিরবো ঠিক নেই আচ্ছা আমি কিছু কেনাকাটা করব আগে যে বাড়িতে ভাড়া থাকতাম ওই বাড়িটা পাওয়া গেছে বুঝলি মন বাড়িটা আমি ঠিক আগের মতো করে সাজাব তোর বাবা এসে যেন দেখতে পান কিছু বদলায়নি সব আগের মতো আছে তুই তোর বড় মামার বাসা থেকে খাটটা এনে দিবি এখনই এনে দিতে হবে এখন না আনলেও হবে নতুন বাসায় যেদিন যাবো সেদিন এনে দিলেও হবে যখন বলবে এনে দেব তুই যাচ্ছিস কোথায় বললাম তো কোথাও না ইমন হনহন করে বের হয়ে গেল চাবিরা নিয়ে গেল সুরাইয়ার চাবির সঙ্গে নেওয়া ব্যাপারটা আবারও মনে করিয়ে দিবার সাহস সঞ্চয় করে উঠতে পারলেন না আশ্চর্যের ব্যাপার যত দিন যাচ্ছে তিনি ছেলেকে ততই ভয় পেতে শুরু করেছেন বাসার গেটের কাছে মুন্নি দাঁড়িয়ে আছে ইমনকে দেখে সে হঠাৎ বলে উঠল ইমন ভাইয়া ভালো আছেন ইমন থমকে দাঁড়িয়ে গেল মুনির মনে হলো এক্ষুনি সে তার দিকে ভুল কুচকে তাকাবে এবং প্রশ্নের জবাব না দিয়ে বের হয়ে যাবে মুন্নিকে অবাক করে দিয়ে ইমন বলল আমি ভালো আছি মুন্নি বলল আপনাকে আমি প্রায় দেখি কলা বাস স্ট্যান্ডে শিশু পার্কে বেঞ্চিতে চুপচাপ বসে আছেন ওখানে যাবেন না কেন ওই পার্কে একটা পাগল থাকে ছুরি নিয়ে মানুষকে তারা করে দুজনকে জখম করেছে পত্রিকাও উঠেছে আমি জানি পাগলটার সঙ্গে আমার দেখা হয়েছে আপনার ভয় লাগে না আপনাকে আটকে রাখলাম কিছু মনে করবেন না আমি কিছু মনে করিনি ইমন শিশু পার্কের দিকে হাঁটা শুরু করলো পার্কের বেঞ্চিতে কোনো কারণ ছাড়া চুপচাপ বসে থাকতে তার ভালোই লাগে ঘন্টা চুপচাপ বসে থাকার পর তার নিজেকে গাছের মতো মনে হতে থাকে যেন সে এক সময় মানুষ ছিল এখন গাছ হয়ে যাচ্ছে তার শিকড় চলে যাচ্ছে মাটির গভীরে শাখা প্রশাখা ছড়িয়ে যাচ্ছে আকাশে যখন বৃষ্টি আসবে সে বৃষ্টির পানিতে স্নান করবে যখন জ্যোৎস্না নামবে সে তার সারা গায়ে জ্যোৎসনা মাখবে আহ বৃক্ষের জীবন তো আসলেই আনন্দময় গল্পের শুনবাই অগ্রিলা চ্যানেলে আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদী লেখা অপেক্ষা আজ ছিল এর আঠারোতম পর্ব আমরা প্রায় গল্প পড়ে থাকি আমাদের গল্পটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুদের সাথে শেয়ারও করবেন ভালো থাকবেন ধন্যবাদ